বিশ্বাস করেন বড় সাহেব, আমার ব্যাগে এগুলা কেমনে আইছে আমি জানি না, তবে আমি চুরি করি নাই।
এই চোরের বাচ্চা চোর, তুই কি বুঝাইতে চাস রে? তার মানে তুই বুঝাইতে চাস তোর এই ব্যাগের মধ্যে এই সোনা গয়না আমরা রাখছি, রাইখে তোরে ফাঁসাইতাছি?
ঠিক করে কইতাছি আমি চুরি করি নাই, আমি জানি না এগুলা কেমনে আইছে।
বাইরে হয়ে যা, এক্ষুনি এই বাড়ির থেকে বাইরে হয়ে যা। তোর চেহারা আমি আর এই জীবনে দেখতে চাই না।
ঠিক আছে বড় সাহেব, আমি এই বাড়ির থেকে বাইরে হয়ে যাব, আর আমু না। তবে বিশ্বাস করেন, আমি গরিব ছোট লোক, রাস্তার লোক হইতে পারি, আমি চোর হইতে পারি না।
এই, তখন থেকে কথা বলে যাচ্ছে, এত সাহস কোথা থেকে আসে? চুরি করবে আবার বড় বড় কথা। তুই কি বেরোবি নাকি তোকে লাথি মেরে বের করতে হবে? হ্যাঁ, যা, বেরো। যা।